বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় হতে মহান আল্লাহর সিফাত তথা গুণ বিষয়ক মূলনীতি থেকে প্রথম মূলনীতি আলোচনা করব। প্রথম মূলনীতি, মহান আল্লাহর সকল সিফাতই পরিপূর্ণ, এতে কোনো প্রকার অপূর্ণতা নেই। যেমন হায়াত, জীবন, ইলম, জ্ঞান, কুদরত, ক্ষমতা, শ্রবণ, দর্শন, রহমত, ইজ্জত, পরাক্রমশীলতা, হিকমত, হুকুম ও প্রজ্ঞা, আল উলু, সর্বোচ্চ থাকা, আজমত, মহত্ব ইত্যাদি। এর পক্ষে দলিল হল ওহী, আকল, বুদ্ধি, যুক্তি ও ফিতরাত, স্বচ্ছ মানব প্রকৃতি। ওহী থেকে দলিল, আল্লাহর বাণী, যারা আখিরাতে ঈমান রাখে না যাবতীয় খারাপ উদাহরণ তাদেরই, আর আল্লাহর জন্য যাবতীয় মহত্তম গুণাবলী, আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। সূরা নাহল 60। সর্বোচ্চ উদাহরণ হলো, অর্থ হলো সর্বোচ্চ গুণ। বিষয়টি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সুন্দরভাবে তুলে ধরেছেন। দেখুন মাজমু ফাতোয়া। বুদ্ধিগত দলিল হলো বাস্তবে অস্তিত্ববান প্রতিটি বস্তুরই অবশ্যই কিছু গুণ বৈশিষ্ট্য রয়েছে। এই গুণ বৈশিষ্ট্য হয়তো পূর্ণাঙ্গ হবে অথবা অপূর্ণাঙ্গ। দ্বিতীয়টি অর্থাৎ অপূর্ণাঙ্গ গুণ রব তাআলার ক্ষেত্রে অপ্রযোজ্য, বরং তা বাতিল। এই কারণেই ALLAH তাআলা মূর্তিসমূহের ইলাহ হওয়ার বাতুলতা এভাবে প্রকাশ করেছেন যে তা অপূর্ণাঙ্গতা ও অক্ষমতার বৈশিষ্ট্য বিশিষ্ট। ALLAH তাআলা বলেন, আর সে ব্যক্তির চেয়ে বেশি বিভ্রান্ত কে যে ALLAH র পরিবর্তে এমন কিছুকে ডাকে যা কিয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না, বরং এগুলো তাদের আহ্বান সম্বন্ধেও বেখবর। সূরা আহকাফ 5। ALLAH তাআলা আরো বলেন, আর তারা ALLAH ছাড়া অন্য যাদেরকে ডাকে তারা কিছুই সৃষ্টি করে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়। তারা নিষ্প্রাণ, নির্জীব এবং কখন তাদের পুনরুত্থিত করা হবে সে বিষয়ে তাদের কোনো চেতনা নেই। সূরা নাহল 20-21। আর ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার বিপক্ষে যুক্তি তুলে ধরে যা বলেছেন তার বর্ণনায় ALLAH তাআলা বলেন, হে আমার পিতা, আপনি তার ইবাদত করেন কেন যে শুনে না, দেখে না এবং আপনার কোনো কাজেই আসে না? সূরা মারিয়াম 42। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের বিপক্ষে যুক্তি তুলে ধরে যা বলেছেন তা উল্লেখপূর্বক ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেন, তবে কি তোমরা ALLAH র পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং অপকারও করতে পারে না? ধিক তোমাদের জন্য এবং ALLAH র পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদের জন্য, তবু কি তোমরা অনুধাবন করবে না? সূরা আম্বিয়া 66-67। উপরন্তু অনুভূতি ও দৃষ্টির অভিজ্ঞতা থেকে এটা প্রমাণিত যে সৃষ্টি জীবনে কিছু পূর্ণ গুণ রয়েছে, তা ALLAH তাআলারই দেওয়া। অতএব যিনি পূর্ণ গুণ দিতে পারেন তিনি তো পূর্ণতার অধিক হকদার। স্বচ্ছ মানব প্রকৃতি তথা ফিতরাতগত দলিল হলো, স্বচ্ছ মানব অন্তরসমূহ মূলত এভাবে সৃষ্টি করা হয়েছে যে তা ALLAH তাআলাকে মহব্বত করবে, তার তাজিম ও ইবাদত করবে। আর এরূপ অন্তর তো এমন কোন সত্তাকেই মহব্বত, তাজিম ও ইবাদত করতে পারে যার ব্যাপারে জানা আছে যে তিনি তার রুবুবিয়াত ও উলুহিয়াতের উপযুক্ত পূর্ণ গুণ মাধুরীতে গুণান্বিত। আর যদি কোনো গুণ এমন থাকে যা অসম্পূর্ণ, তবে তা ALLAH র জন্য প্রযোজ্য হবে না, যেমন মৃত্যু, অজ্ঞতা, ভুলে যাওয়া, অক্ষমতা, অন্ধত্ব, বধিরত্ব ইত্যাদি। কেননা ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনি নির্ভর করুন তার উপর যিনি চিরঞ্জীব, যিনি মরবেন না। সূরা ফুরকান 58। মুসা আলাইহিস সালামের কথা উল্লেখ করে ALLAH তাআলা বলেন, এর জ্ঞান আমার রবের নিকট কিতাবে রয়েছে, আমার রব ভুল করেন না এবং ভুলেও যান না। অক্ষমতা ALLAH তাআলাকে স্পর্শ করতে পারে না। এ ব্যাপারে ALLAH তাআলা বলেন, আর ALLAH এমন নন যে তাকে অক্ষম করতে পারে কোনো কিছু আসমান সমূহে আর না জমিনে। সূরা ফাতির 44। ALLAH তাআলা সর্বশ্রোতা এই বিষয়টি তাগিদ করে ALLAH তাআলা বলেন, নাকি তারা মনে করে যে আমরা তাদের গোপন বিষয় ও মন্ত্রণা শুনতে পাই না? অবশ্যই হ্যাঁ, আর আমাদের ফেরেশতাগণ তাদের কাছ থেকে সবকিছু লিখছে। সূরা যুখরুফ 80। দাজ্জাল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় সে কানা আর তোমাদের রব কানা নন। অন্য হাদিসে তিনি বলেন, হে লোক সকল, তোমরা নিজেদের প্রতি সদয় হও, তোমরা তো বধির বা অনুপস্থিত কাউকে ডাকছো না। আর যারা ALLAH তাআলাকে অপূর্ণ গুণে গুণান্বিত বলে আখ্যায়িত করেছে, ALLAH তাআলা তাদের শাস্তি দিয়েছেন। যেমন ALLAH-র বাণীতে এসেছে, আর ইহুদিরা বলে ALLAH-র হাত রুদ্ধ, তাদের হাতই রুদ্ধ করা হয়েছে এবং তারা যা বলে সেজন্য তারা অভিশপ্ত, বরং ALLAH-র উভয় হাতই প্রসারিত, যেভাবে ইচ্ছা তিনি দান করেন। সূরা মাইদা 64। অন্যত্র এসেছে, ALLAH শুনেছেন তাদের কথা যারা বলে ALLAH অবশ্যই অভাবগ্রস্ত এবং আমরা অভাবমুক্ত। তারা যা বলেছে তা এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার বিষয় আমরা লিখে রাখবো এবং বলবো তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। সূরা ইমরান 181। তারা ALLAH তাআলার উপর যেসব অপূর্ণ গুণ আরোপ করে তা থেকে যে তিনি পবিত্র এই বিষয়টি ঘোষণা করে ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা যা আরোপ করে তা থেকে পবিত্র ও মহান আপনার রব, সকল ক্ষমতার অধিকারী, তার শান্তি বর্ষিত হোক রসুলদের প্রতি, আর সকল প্রশংসা সৃষ্টিকুলের রব ALLAH-রই প্রাপ্য। অন্যত্র তিনি বলেন, ALLAH কোনো সন্তান গ্রহণ করেনি এবং তার সাথে অন্য কোনো ইলাহ নেই। যদি থাকতো তবে প্রত্যেককে ইলাহি স্বীয় সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অন্যের উপর প্রাধান্য বিস্তার করত। তারা যে গুণে তাকে গুণান্বিত করে তা থেকে ALLAH কত পবিত্র মহান। সূরা মুমিনুন 91। আর যদি গুণটি এমন হয় যা এক অবস্থায় পূর্ণ এবং অন্য অবস্থায় অপূর্ণ, তবে তা উন্মুক্তভাবে ALLAH-র সঙ্গে সম্পৃক্ত করা বৈধ নয়, আবার নিষিদ্ধও নয়, বরং এক্ষেত্রে ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ যে অবস্থায় গুণটি পূর্ণ সে অবস্থায় তা ALLAH-র সঙ্গে সম্পৃক্ত করা যাবে, আর যে অবস্থায় তা অপূর্ণ সে অবস্থায় তা ALLAH-র সঙ্গে সম্পৃক্ত করা যাবে না। যেমন ষড়যন্ত্র, কৌশল অবলম্বন, ধোঁকা ইত্যাদি। এসব গুণ ওই অবস্থায় পূর্ণ বলে বিবেচিত হবে যে অবস্থায় তা এমন কারো বিরুদ্ধে করা হবে যে অনুরূপ কর্ম করতে সক্ষম, কেননা তা সেই অবস্থায় এটা বুঝবে যে এ কর্মের কর্তা অভিন্ন ধরনের কর্ম অথবা তার থেকে শক্তিশালী কর্ম দিয়ে তার শত্রুর মোকাবিলা করতে সক্ষম। এই অবস্থার বিপরীত হলে এই গুণগুলো অপূর্ণ গুণ বলে বিবেচিত হবে। এ কারণে ALLAH সুবহানাহু ওয়া তাআলা তা এমন লোকদের মোকাবেলায় উল্লেখ করেছেন যারা তার সঙ্গে এবং তার রসুলের সঙ্গে একই আচরণ করে। যেমন ALLAH তাআলা বলেন, আর তারা কৌশল করে এবং ALLAH কৌশল করেন, আর ALLAH সর্বশ্রেষ্ঠ কৌশলী। তিনি আরো বলেন, তারা ভীষণ কৌশল করে এবং আমিও ভীষণ কৌশল করি। তিনি আরো বলেন, আর যারা ALLAH-র নিদর্শন সমূহে মিথ্যারোপ করেছে অচিরেই আমরা তাদেরকে এমনভাবে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাব যে তারা জানতেও পারবে না। আর আমি তাদেরকে সময় দিয়ে থাকি, নিশ্চয়ই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ। সূরা আরাফ 182-183। তিনি আরো বলেন, নিশ্চয়ই মুনাফিকরা ALLAH-র সাথে ধোঁকাবাজি করে, বস্তুত তিনি তাদেরকে ধোঁকায় ফেলেন। সূরা নিসা 142। তিনি আরো বলেন, আর যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন বলে আমরা ঈমান এনেছি, আর যখন তারা একান্তে তাদের শয়তানদের সাথে একত্রিত হয় তখন বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি।
আমরা তো কেবল উপহাসকারী। ALLAH তাদের সাথে উপহাস করেন। সূরা বাকারা। এই কারণে যারা বিশ্বাসঘাতকতা করেছে তাদের মোকাবেলায় ALLAH সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাসঘাতকতা করেছেন এ কথা বলা হয়নি। ALLAH তাআলা বলেন, আর তারা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে চাইলে তারা তো আগে ALLAH-র সাথে বিশ্বাসঘাতকতা করেছে, অতঃপর তিনি তাদের উপর আপনাকে শক্তিশালী করেছেন, আর ALLAH সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আনফাল ৭১। এখানে ALLAH তাআলা তিনি তাদের উপর আপনাকে ক্ষমতাবান করেছেন বলেছেন। এ কথা বলেননি যে তিনিও তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। কেন বিশ্বাসঘাতকতা ব্যবহার করা হয় আমানতদারির জায়গায়, এটা সর্বাবস্থায় খারাপ গুণ। এ থেকে বোঝা গেল যে সাধারণ কিছু লোক যে বলে থাকে যে ব্যক্তি ALLAH-র সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ALLAH তার সাথে বিশ্বাসঘাতকতা করেন, এই কথাটি নিতান্তই জঘন্য, তা থেকে নিষেধ করা ওয়াজিব।